ব্রকলির মধ্যে যে খাদ্যগুণ রয়েছে তা অন্য কোনো সবজিতে পাওয়া মুশকিল। প্রচুর ভিটামিন আর প্রোটিন রয়েছে এতে। কপির সমগোত্রীয় হলেও এর স্বাদ একটু আলাদা আর রান্না পদ্ধতিটাও একটু ভিন্ন হওয়া উচিত এর ভিটামিন আর প্রোটিনটাকে মেনটেন রাখার জন্য। বেশি ভাজা, কষানো বা সেদ্ধ করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্রকলির একটা খুব সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাচ্ছি ব্রকলির mix veg malai curry. রান্নাটা একটু ভিন্ন, তবে খুবই হেলদি আর খুব টেস্টি। রান্নার জন্য এখানে আমি একটা broccoli ডাঁটা পাতা শুদ্ধই ধুয়ে নিয়েছি। ব্রকলির শক্ত ডাঁটা আর বড় পাতা ছাড়া কিছুই বাদ দিতে নেই। আমি ডাঁটার কচি অংশ সমেত ফুলটাকে কেটে নেব। এর যতটা অংশ নেওয়া সম্ভব সবটাই নিতে হবে। ডাঁটির মধ্যে কচি পাতা আছে, এটাকে আমি কেটে নিচ্ছি। শুধুমাত্র শক্ত ডাঁটা আর পাতাটাকে বাদ দিচ্ছি। এবারে আমি প্রতিটা ফুলকে ছাড়িয়ে নেব। broccoli খুব নরম সবজি, তাই এগুলোকে খুব বেশি ছোট করে কাটার দরকার নেই। এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ছোট ছোট করে কাটলে গলে যাবে। বড় পাতাগুলো একটু কড়া লাগে, তাই ওগুলোকে বাদ দিয়ে কচি পাতাগুলো নিয়ে নিতে হবে। মাঝখানের বড় অংশটাকে আমি দু টুকরো করে নিলাম। ফুলগুলো ছাড়িয়ে নেওয়ার পর এর ডাঁটির দিকে আমি ছুরি দিয়ে একটু করে কেটে নিচ্ছি। ডাঁটির অংশগুলো একটু শক্ত হয়, তাই এভাবে একটু কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার যে কচি পাতাগুলো নিয়েছিলাম সেগুলোকে এভাবে দু টুকরো করে মাঝ বরাবর কেটে নিতে হবে। পাতা আর ডাঁটিতে সেরকম স্বাদ নেই বটে, তবে এর মধ্যে প্রচুর ভিটামিন আর ফাইবার রয়েছে, তাই চেষ্টা করবেন কচি পাতা আর ডাঁটাটাকে নিয়ে নিতে। এবার যে কচি ডাঁটার অংশটা রয়েছে সেটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নেবো, খুব ছোট করার দরকার নেই। এই ডাঁটা পাতার অংশ দিয়ে আলাদা করে স্যুপ বানিয়েও খাওয়া হয়। আসলে এগুলো খুবই পুষ্টিকর। broccoli কাটা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিয়েছি। এটা ফুটন্ত গরম জল না, মাঝারি গরম জল। এর মধ্যে আমি ব্রকলির টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তাতে এর কাঁচা গন্ধটা যেমন চলে যাবে, তেমনই এর মধ্যে কোনো ইম্পিউরিটি থাকলে সেটাও বেরিয়ে যাবে। এর সাথে মেশানোর জন্য আমি আরও যেসব সবজি নিয়েছি সেটা আমি রান্নার সাথে সাথে আপনাদের দেখিয়ে দেবো। এবার একটা বাটির মধ্যে আমি 8-10টা কাজু নিয়ে নিলাম। এটা জল দিয়ে মিনিট 20 ভিজিয়ে রাখবো, তারপর মিহি করে শিলে পিষে নেব। এবারে রান্নাটা বসাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষে তেল দিচ্ছি। রান্নাটা আমি সর্ষে তেলে করছি, আপনারা নিজেদের ইচ্ছে মতো কুকিং অয়েল নিতে পারেন। তারপর তেল গরম হলে এতে দিয়ে দেবো কয়েক টুকরো আলু আর গাজর। আমি একটা বড় মাপের আলু আর একটা গাজরকে এভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে আমি আরও সবজি মেশাবো, তবে প্রথমে আলু আর গাজরটাকে মাঝারি আঁচে হালকা করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর আলু আর গাজরের মধ্যে যখন হালকা সোনালি রং আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস আর ক্যাপসিকাম। আমি 10-12টা বিনস আর একটা ক্যাপসিকামকে এভাবে কেটে নিয়েছিলাম। বিনস আর ক্যাপসিকাম দেওয়ার পর জালটা বাড়িয়ে মিনিট খানেক মতো নেড়ে নেব। শুধু এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নেড়ে নিতে হবে। হয়ে গেছে সবজি ভাজা। এবার এগুলোকে তুলে নিতে হবে। আমি তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলোকে এভাবে হালকা করে ভাজতে হবে। এবার বাকি তেলটার মধ্যে আমি আরও একটুখানি সর্ষে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়ন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দেব। আমি মাঝারি মাপের একটা পেঁয়াজকে পাতলা করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা এবারে নরম করে ভাজতে হবে যতক্ষণ না এর মধ্যে হালকা রং আসছে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে ধনে বাটা। আমি বাটা মশলা দিচ্ছি, আপনারা গুঁড়ো মশলা দিলে ধনে আর জিরে 1 টেবিল চামচ করে দেবেন। আর দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চা চামচ ভরে শুকনো লঙ্কা গুঁড়ো। তার সাথে স্বাদ মতো নুন দিলাম। এবার মশলা বাটি ধুয়ে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো টমেটো বাটা। আমি একটা টমেটোকে মিক্সিতে পিষে নিয়েছিলাম। এবার টমেটোটাকে ভালো মতো করে কষাতে হবে যতক্ষণ না এর জল শুকিয়ে তেল ছাড়ছে। টমেটো কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। তারই সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। এবার মশলাটাকে আরেকবার ভেজে একদম শুকনো করে নিতে হবে, এর মধ্যে যাতে একদম রসালো ভাব না থাকে। মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কলি। আমি 7-8টা মোটা পেঁয়াজ কলিকে 1 আঙুল পরিমাণে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কলি দিয়ে একটু নেড়ে নিতে হবে যাতে পেঁয়াজ কলির কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ কলিটা মশলার সাথে মিনিট খানেক নেড়েই আমি এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। সবজি ভাজার তেলটাও আমি প্লেট থেকে চেঁচে দিয়ে দিলাম। তার সাথে গরম জলে ভিজিয়ে রাখা ব্রকলিগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি। আর দেবো 2 মুঠ মটরশুঁটি। এবার সবজিগুলোকে 2 মিনিট মতো শুধু কষাবো, বেশি না। ব্রকলি বেশি কষাতে নেই, তাহলে এর ভিটামিন অনেকটা নষ্ট হয়ে যায়। জালটাকে মাঝারি রেখে 2 মিনিট মতো কষানোর পর সবজি যখন মজতে শুরু করবে তখন সবশেষে এর মধ্যে কয়েক টুকরো টমেটো দিয়ে দেবো। আমি দুটো টমেটোকে এভাবে বড় বড় টুকরো করে নিয়েছিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করেই এটাকে ঢাকা দিয়ে জালটাকে সিম করে দেবো। ঢাকা দিয়ে মিনিট 5 মতো রান্না করতে হবে। 5-7 মিনিটের বেশি সেদ্ধ করার দরকার নেই, কারণ এই রান্নার মধ্যে সবজিগুলো সেদ্ধ হয়ে ঘাঁটা ঘাঁটা হবে না, সবজিগুলো একটু গোটা গোটা থাকবে। 5 মিনিট পর ঢাকাটা খুললাম। এবার ঢাকা খুলে নেড়ে নিতে হবে। একটু নেড়ে নিয়ে এবারে জালটাকে কমিয়ে এর মধ্যে আমি দেবো নারকেল দুধ। আমি একটা ছোট নারকেলের দুধ বের করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। 1 কাপ ঘন দুধ আর 1 কাপ পাতলা দুধ, মানে প্রায় 2 কাপ মতো দুধ দিলাম। দুধ দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আরও মিনিট 5 মতো রান্না করব। জালটাকে মাঝারি করে দেবো। এবারে ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে এবারে জালটাকে একদম সিম করে দেবো, নাহলে গ্রেভিটা টেনে যাবে। তারপর নেড়ে চেড়ে দেখে নিতে হবে সব সবজিগুলো সেদ্ধ হলো কিনা। আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, 2 টুকরো হয়ে গেল। গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা ব্রকলি দেখে নেব। হ্যাঁ, ব্রকলিও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ মতো ঘি। ঘি গরম মশলাটাকে সবজির সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। তারপরে জালটাকে কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আর নাড়াবো না, এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম বন্ধ করে দেবো। এভাবে এটা 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে থাকবে। তারপরে ঢাকা খুলছি। ঢাকা খুলে ধনেপাতাটাকে মিশিয়ে নিয়ে এবারে গরম গরম ভাত, রুটি, পরোটা যেটার সাথে খুশি পরিবেশন করুন। অসম্ভব সুন্দর লাগবে খেতে। আপনারা বাড়িতে বানিয়ে খান আর কেমন হলো কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।